আত্রাইয়ে প্রধান শিক্ষকদের মাসিক সমন্বয় সভা। কামাল উদ্দিন টগর নওগাঁ প্রতিনিধি। নওগাঁর আত্রাই উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ সভা কক্ষে মাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আত্রাই উপজেলা শিক্ষা অফিসের আয়োজনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা শিক্ষা অফিসার মায়হারুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার কামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি সিথিয়া হোসেন। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পাঁচুপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাংবাদিক খবিরুল ইসলাম, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডা আবু আনাস, উপজেলা সহকারী শিক্ষা অফিসার পবিত্র কুমার, উপজেলা সহকারী শিক্ষা অফিসার হারুনার রশিদ, উপজেলা ছাত্র সমন্বয়ক ফজলেরাব্বী সম্রাট উপস্থিত ছিলেন।
উন্নয়নটা কি আসলে? উন্নয়নের ডেফিনেশনটা কি? আমি এটা টিচারদের কাছ থেকে শুনি, আপনারা একটু বলেন তো উন্নয়ন বিষয়টা কি?
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা সহকারী শিক্ষা অফিসার তারিকুল ইসলাম।
What do you mean by development? ডেভেলপমেন্টটা কি? কোথাও কোনো ময়লা নাই এমন একটা আঙ্গিনা চাই। প্রধান শিক্ষক এটা নিশ্চিত করবেন যে আপনার প্রতিষ্ঠানে প্রত্যেকটা বাচ্চা মিনিমাম 3টা করে ময়লা যেন একটু ভালো মতো করে যথাযথ জায়গায় একটু ফেলে। পাশাপাশি আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উন্নয়ন বলতে এটা বুঝি যে একজন মানুষের মধ্যে যদি নৈতিকতা থাকে, নান্দনিকতা থাকে, মানবিকতা থাকে এবং শারীরিক, সামাজিক।
পর্যন্ত সেই স্কুলেই থাকে। আপনার ব্যক্তিত্ব যেটা, তার ভিতরে সেটাই রিফ্লেক্টেড হয়, সেটাই প্রতিফলিত হয়। আপনার শব্দ চয়ন, আপনার কথন, আপনার বলন, আপনার ব্যক্তিত্বই তার মধ্যে রিফ্লেক্টেড হয়। তাহলে আপনি হলো আমার জাতি গড়া। এই জন্য বলা হয় যে শিক্ষকরা হলো জাতি গড়ার কারিগর। একটা বাচ্চার শব্দচয়ন কেমন হবে, সে কোন মননের অধিকারী হবে, কোন ব্যক্তিত্বের অধিকারী হবে, এটা নির্ভর। একটা শিক্ষক বা শিক্ষিকা তার মেয়ে বেপর্দায় চলে, আমরা অন্ধভাবে বিশ্বাস করি, যেটা হতেই পারে না। একটা শিক্ষক একটা সমাজের আদর্শিক ব্যক্তিত্বের মানুষ। তাহলে সামাজিক স্বীকৃতিও আপনাদের কাছে আছে, সামাজিকভাবে স্বীকৃত যে একটা শিক্ষক ভালো মননের, ভালো চলনের, ভালো কথনের। তবে যদিও বাংলাদেশ একটা ডেভেলপিং কান্ট্রি, আমাদের যে চাওয়া এটা ব্যর্থ হবে, আর এই ব্যর্থ যদি হয় তাহলে জাতি হয়তো বা সামনের দিনগুলোতে আরো বিপদগামী হবে। তো আমরা যারা আছি, আপনারা যারা শিক্ষক আছেন, আপনাদের মাধ্যম দিয়ে ভালো মননের, ভালো ব্যক্তিত্বের, ভালো মূল্যবোধ সম্পন্ন নাগরিক হিসেবে আমরা সোনার বাংলার মানুষ গড়ার কারিগর বিনির্মাণ করতে চাই। কিন্তু একটা বিষয় হলো আপনাদের রিফ্রেশমেন্ট।
আমার বিশ্বাস আত্রাইতে আমাদের যে 130টা স্কুল, সেখানে আপনারা যারা কাজ করছেন প্রধান শিক্ষক হিসেবে আপনারা সবাই যোগ্যতার পরিচয় দিয়ে এখানে এসেছেন। আপনারা শিক্ষার্থী নিয়ে যেমন কাজ করবেন, একই সঙ্গে ইসমাইল স্যার আরো একটা চমৎকার কথা বলেছেন যে ইউএনও স্যার কিন্তু স্যারের মেন্টর, আমাদের সবারই মেন্টর। তো।
আমরা যদি প্রত্যেকেই আমাদের নিজের প্রাথমিক স্কুলের সেই সময়টাতে ফিরে যাই, আমরাও নিশ্চয়ই এরকম দেখবেন যে সব শিক্ষকের নাম নয়, দুই একজন শিক্ষকের নাম আমরা মনে করতে পারি, বিশেষ বিশেষ ঘটনা কিন্তু আমরা এখনো বলে দিতে পারবো। তা আসলে আমরা চাই সেরকম শিক্ষক হতে, নাকি? যাতে করে আপনাদের হাত দিয়ে যেসব শিক্ষার্থী বের হয়ে যাবে পরবর্তী জীবনে তারা যেন এরকম কোনো
যেখানে আছি আমার টিচারদের কারণে আছি। সুতরাং আমি আশা করব যে যেই ছেলেটা একদম গ্রামের একদম মানে ইয়েতে এখন হচ্ছে গিয়ে হয়তো স্কুলেও যায়নি, ও আমার এইখানের চাইতে আরো অনেক উঁচুতে যেতে পারবে, শুধু যদি আমার টিচাররা সেটা চান, আমার শিক্ষকরা যদি সেটা চান। এবং চাওয়াটাই অনেক বড়, চাইলেই হবে, কিন্তু আজকে চাইতে হবে, তাহলে। কোনো।